কয়েকদিন বাদেই পবিত্র ঈদুল আজহা। প্রতিবারের মতো এবারের ঈদেও মুক্তি পেতে চলেছে ঢালিউড megastar Shakib খানের নতুন সিনেমা Tandob. রায়হান রাফি পরিচালনায় আরও একবার প্রেক্ষাগৃহে ঝড় তুলবেন ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক। শোনা যাচ্ছে তাণ্ডবের ছোট্ট একটি ক্যামিও চরিত্রে দেখা মিলবে নিশো, জানিয়ে নাখোশ Shakib খান। বিষয়টি নিয়ে বেশ জটিলতায় পড়েছে নির্মাতা রায়হান রাফি। এর মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে একটি অডিও ক্লিপ, যেখানে রায়হান রাফির কণ্ঠে একজনকে বলতে শোনা যায়, নিশো যে অন্যায়টা করেছে তাকে সরি বলতে হবে, সেটা Shakib খানের কাছে হোক কিংবা জনসম্মুখে। এটা নিয়ে আমার এবং ভাইয়া কারো কোনো দ্বিমত নেই। ভাইরাল অডিও ক্লিপটি আপনার কিনা এমন প্রশ্নেই নির্মাতা বলেন, দেখুন, সিনেমা মুক্তির আগে আমি কোনো ধরনের নেতিবাচক প্রচারণা চাই না। Shakib ভাই ও আফরান নিশো দুজনেই স্টার, তাদের কাউকেই আমি ছোট করতে চাই না। আর অডিওর যে প্রসঙ্গটা সেটা দুই একদিনের মধ্যেই আমি পরিষ্কার করব। তার আগ পর্যন্ত সিনেমার ভালোর জন্যই আপনারা ধৈর্য ধরবেন আশা করি। প্রযোজনা প্রতিষ্ঠান সূত্র জানায়, একটি টেলিভিশন চ্যানেলে হামলার ঘটনাকে কেন্দ্র করে এগিয়ে যাবে সিনেমার গল্প। ছবির গল্প রচনায় রয়েছেন পরিচালক নিজেই এবং চিত্রনাট্য করেছেন আদনান আদিব খান ও রায়হান রাফি যৌথভাবে।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।